যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাই। বন্ধুরা, এই যে আরও পাই আরও চাই, এই যে মানুষের মধ্যে যে অতৃপ্তি, এই যে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাই মানুষকে জ্ঞান শূন্য করে দেয় এবং তাদের শান্তির যে যাত্রা সেটা ব্যাহত করে দেয়। সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণীকে নির্দিষ্ট পরিমাণ জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এমনকি মানুষকেও। দেখবেন মানব শিশু যখন শিশু থাকে বা কৈশোর থাকে, তো তাদের মধ্যে কিন্তু সরলতা থাকে, জানেন তো। তারাও কিন্তু পথ চলে, তারাও খায়। কিন্তু যখন মানুষের মধ্যে আকাঙ্ক্ষা বেড়ে যায়, অর্থাৎ আরও পাই, আরও চাই, আরও আরও চাই, আরও পাই, এরকম একটা আকাঙ্ক্ষা যখন সৃষ্টি হয়ে যায়, তখন কিন্তু তার ঘুম হারাম হয়ে যায়। হ্যাঁ, তখন থেকে তার অতৃপ্তি শুরু হয়ে যায়। হুম, আবার যখন তার আকাঙ্ক্ষার যখন পরিসমাপ্তি ঘটে, তখন আবার কিন্তু শান্তির যাত্রা শুরু হয়ে যায়, জানেন তো, তাই না? ঠিক এরকমটি। তো শিশুরা থাকে সহজ সরল, তাদের মধ্যে তেমন কোনো আকাঙ্ক্ষা থাকে না, হ্যাঁ, ফলে তারা সুখী থাকে এবং তারা সহজ সরল থাকে। কিন্তু যখনই মানুষের মধ্যে যখন অতৃপ্তি কাজ করে, তখনই সে সেই লোভে পড়ে যায়, আর তখনই সে জ্ঞান শূন্য হয়ে যায়, তখন সে আরও চায়। এই দেখেন, এই যে গাছগুলো দেখেন, এই যে এই যে গাছগুলো কিন্তু তারা তাদের আশ্রয় খুঁজতেছে, ভালো করে লক্ষ্য করে দেখেন। এবং অনেকে অলরেডি আশ্রয় পেয়েও গেছে, তাই না? এই দেখেন, এই যে অসংখ্য, এটা কিন্তু ফাঁকা, এটা কিন্তু অলরেডি আশ্রয় পেয়ে গেছে, এই যে আশ্রয় পেয়ে গেছে, এরাও আশ্রয় পেয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, তো এই গাছের কিন্তু চোখ নাই, আমরা জানি, তাই না? এই গাছের কিন্তু কোনো চোখ নাই, এটা সত্য, কিন্তু এদের অনুভূতির চোখ আছে, যেটার আগে আমি বললাম। এখন মাছের কথা বলি আবার। মাছেরও কিন্তু জ্ঞান আছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে আমি আপনার কাছে কথা বলতেছি, আজকে হচ্ছে আপনার ষোলো তারিখ, ষোলো আট দুই হাজার পঁচিশ সাল শনিবার। এই মুহূর্তে আপনার পানিতে যত রকমের মাছ আছে, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, খয়রা মাছ, রয়না মাছ, কই মাছ, শোল মাছ, গজার মাছ, বোয়াল মাছ, হ্যাঁ, চাপিলা মাছ, ফুলি মাছ, বাটা মাছ, তাই না? সমস্ত মাছের পেট ভরা ডিম। আবার অনেক অনেক মাছ আছে যারা আপনার ডিম ছেড়ে দিছে, তাই না? তো একটা জিনিস ভালো করে খেয়াল করেন যে প্রত্যেকটা মাছের জ্ঞান আছে কিভাবে। মনে করেন যে আপনি গোসল করতে গেলেন নদীর ঘাটে, আপনি নদীর ঘাটে গোসল করতে গিয়ে দেখলেন যে সেখানে বিশাল বিশাল দুটো শোল মাছ অথবা দুটো গজার মাছ ভাসছে। তখন আপনার জিভে জল এসে গেল, আপনার জিভে জল এসে গেল, ইস রে, এত বড় শোল মাছ তো আমি খুব কমই দেখছি জীবনে। আপনি তাড়াতাড়ি দৌড় দিয়ে গেলেন বাড়িতে। বাড়ি থেকে আপনি একটা ফুলকুচি, কোচ, জুতি, এই জাতীয় অনেক কিছু বলে, টিঠা, মানে এই জাতীয় অনেক অস্ত্র আছে যেগুলো দিয়ে মাছ ধরা হয়। কিন্তু আপনি খেয়াল করলেন না যে ওই যে মাছ, ওই মাছের কিন্তু আবার পোনা আছে, পাঁচ দশ হাজার বা বিশ হাজার পোনা নিয়ে সে ঘুরতেছে। আমি যদি এই কি শৈল মাছটারে মেরে ফেলাই, তাহলে ওই যে যে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার যে পোনা আছে তারা যে এতিম হয়ে যাবে, এবং ওই যে পোনা মাছগুলো আছে ওই মাছগুলোর অন্য অন্য টাকি মাছ, পুঁটি মাছে, রয়না মাছে, খয়রা মাছে, বেলে মাছে খেয়ে ফেলবে। এই জ্ঞানটুকু আপনার হলো না। এই পোনা মাছগুলো একটু বড় হোক, এই পোনা মাছগুলো বড় হোক, তারপরে আপনি বড় মাছগুলো ধরে খান, তাতে কোনো দুঃখ নাই, তাই না? তাতে কিন্তু আপনিও লাভবান হবেন, আশেপাশে যারা আছে তারাও লাভবান হবে, ঠিক না? কিন্তু সেই যে আপনার প্রতি লোভ কাজ করছে, ফলে আপনি বাড়িতে অস্ত্র আনতে ছুটে গেলেন, মানে একেবারে বেহুশের সাথে ছুটে চলে গেলেন, ঠিক কি না? এগুলোই ঘটতেছে প্রতিনিয়ত। একটা একটা ই মাছ, চিতল মাছ অথবা বোয়াল মাছ আপনার ফুট দিছে, অর্থাৎ মুখ উঁচু করছে, ওখানে কিন্তু পোনা আছে, বোয়াল মাছের পোনা আছে। আপনি লোভ সামলাতে পারলেন না, আপনি বাড়ি থেকে এসে কোপ দিয়ে বোয়াল মাছটা মেরে ফেললেন, ফলে তার যে পঁচিশ লক্ষ যে বাচ্চা, যে ডিম ছিল, সেই ডিমগুলো নষ্ট হয়ে গেল। এগুলোকে আপনি জানেন? জানেন না। অতএব আপনি বিবেক শূন্য, ঠিক আছে? যাক, তো এখানে মাছকে সৃষ্টিকর্তা তার নিরাপত্তার জন্য, বেঁচে থাকার জন্য কিন্তু জ্ঞান দিয়ে দিয়েছে। আপনি বাড়িতে গেলেন, বাড়ি থেকে বড়শি অথবা ফুলকুচি অথবা কোচ নিয়ে আসলেন, শৈল মাছ মারবেন এই উদ্দেশ্য করে আসার পরে এদিকে ওই যে কয়েকদিন আগে ডিম থেকে বের হয়েছে যে মাছের বাচ্চা, তাদের কিন্তু জ্ঞান আছে। তো শৈল মাছ ধরে চিন্তা গেল যে এখানে তো মানুষের আবাস পাওয়া যাচ্ছে, অতএব এ জায়গায় থাকাটা নিরাপদ না, কারণ মাছেরা মানুষকে ভয় করে, হ্যাঁ, সাপেরাও মানুষকে ভয় করে, জন্তু জানোয়ার প্রায় সবাই ভয় করে মানুষকে। মানুষ খুবই হিংস্র, খুব ভয়ঙ্কর, তাই না? যাই হোক, কোরআন এরমতে আছে যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। এ কথা কোরআনেও কিন্তু আছে। আবার অন্য আয়াতে আছে যে ওরাই সৃষ্টি নিকৃষ্ট। কারা? এই মানুষকে বলা হয়েছে সৃষ্টি নিকৃষ্ট। কারা তারা? যাদের নির্বোধ, যারা জ্ঞানহীন, যাদের বোধ শক্তি নাই, তারাই হচ্ছে নির্বোধ। আপনারও বোধ শক্তি নাই, কারণ আপনি দুইটা টাকি মাছ দেখে বা দুটো শোল মাছ দেখে কিন্তু আপনি জ্ঞান শূন্য হয়ে গেছেন, তাই না? এরকমই তো ঘটে, এগুলোই ঘটছে বাস্তবে। আবার অনেকে আছে যে হুসা দিয়ে, তিন কোণ এক প্রকার ই আছে, বাঁশের তৈরি হুসা, এই হুসা দিয়ে কিন্তু আপনার ওই মাছগুলো ধরে নিয়ে আসে, একেবারে চানাচুর ভাজার মতো মসমস করে পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভাইজে খায়। আমরা দেখছি বহু, আমাদের বাড়ি যেহেতু বিলের এলাকা, হ্যাঁ যাক। তো ওদিকে সৃষ্টিকর্তা দেখেন কীভাবে রক্ষা করেন। সৃষ্টিকর্তা তিনি তার সৃষ্টিকে রক্ষা করার জন্য আবার জ্ঞান দিয়ে দিয়েছেন। ওই যে পোনা মাছগুলোর জ্ঞান আছে, ছোটো ছোটো পোনা মাছ যেটা মাত্র কয়েকদিন পাঁচ দিন আগে ডিম থেকে বেরোয়েছে, এমনকি দুই দিন আগে ডিম থেকে বেরোয়েছে, তাদেরও জ্ঞান আছে। শৈল মাছ দুটো কচুরি পানার দিকে চলে গেল যে এটা বিপজ্জনক। তো সাথে সাথে ওই শৈল মাছের পোনাগুলো বা টাকি মাছের পোনাগুলো মার সাথে সেই কচুরি পানা চলে গেল। মাত্র দুই তিন মিনিটের মধ্যে ঘটনা ঘটে গেছে, ঠিক আছে। তো ওই যে যে লোক শৈল মাছ দেখছিল, উনি যখন ফুলকুচি নিয়ে আসছে, আসার পরে দেখি যে শৈল মাছ পালাই গেছে কচুরি পানার ভিতরে। তখন সে অনেকক্ষণ অপেক্ষা করলো, অপেক্ষা করার পরে দেখলো যে শৈল মাছ আর বাইরে বেরোচ্ছে না, কারণ শৈল মাছ তো টের পেয়ে গেছে যে আমরা বেরোলেই কিন্তু আমাকে মারবে। হ্যাঁ, তখন তারা বেঁচে গেল। আচ্ছা, আর একটা উদাহরণ দেই। এই তো দুদিন আগে মা চব্বিশটা ডিম দিয়ে একটা মুরগি বসাই দিছে। চব্বিশটা মুরগির মধ্য থেকে চারটে ডিম নষ্ট হয়ে গেছে, বাকি বিশটে ডিম নিয়ে বিশটে ডিমে থেকে বাচ্চা বের হয়েছে। ভালো কথা। তো মা চিন্তা করলো যে ওদেরকে ছেড়ে দেই। তো ওরা ছেড়ে দেওয়ার পরে ঘরের মধ্যে ছেড়ে দিছে, কিন্তু ওরা আবার মাতব্বরি করে উঠানে চলে গেছে। উঠানে যে মা মুরগিটা আবার বাচ্চাদেরকে ট্রেনিং দিচ্ছে যে কীভাবে টুকটুক করে পোকামাকড়, তারপরে শস্যকণা, শস্য দানা খুঁটে খুঁটে খেতে হয়। তো এরই মধ্যে উঠানের উপর দিয়ে একটা কাক উড়ে গেছে। কাক কাক উড়ে যাওয়ার সাথে সাথে সমস্ত মুরগির বাচ্চা অদৃশ্য হয়ে গেল। বিশটে বিশটে মুরগির বাচ্চা সবই অদৃশ্য হয়ে গেল। তো আপনি আবার বারান্দা বসে দেখতেছেন যে কী ঘটনা ঘটে। তো আপনি অবাক, কী ব্যাপার, মুরগির বাচ্চাগুলো দেখলাম উঠানে খাচ্ছে, তো একটাও দেখতেছি না, ঘটনা কি? <laughs> তাই না? এরকমই তো ঘটতেছে বাস্তবে। আচ্ছা, তারপর হঠাৎ করে দেখা গেল যে ওই মুরগির মা, মুরগির বাচ্চাদের মা আর কি, সে টুক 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 করে কয়েকটা শব্দ করলো, আর সাথে সাথে মুরগির বাচ্চারা আবার বেরোয় আসলো। তার মানে কি, এই যে মুরগির যে মা, এই মুরগির মা সংকেত দিচ্ছিল টুক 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 করে যে এখন নিরাপদ, সবাই বেরোয় আসো। তিনটে শব্দ, এখন নিরাপদ, তোমরা সবাই বেরোয় আসো। তো বাচ্চারা আবার বের হলো, আবার মা কিছু খাদ্য খাওয়া শিখালো, তাই তো? এরকম তো বহু নিদর্শন আছে আমাদের আশেপাশে। আমি একবার বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে আপনার পুকুরে বা খালে আমি গোসল করি না, কারণ ঢাকার শহরে আজকে তিরিশ বছর আছি তো। তো যাই হোক, টিউবওয়েলে গোসল করি। তো টিউবওয়েলে যখন গোসল করতে গেলাম, তখন দেখলাম যে টুনোটুনি। আপনার কী ব্যাপার টুনোটুনি এত আনাগোনা কেন? একদম হাতের ধারে, এইভাবে একদম ঠিক হাতের ধারে, এই জায়গায় দেখেন, এই এত দূর, এত দূরে দেখলাম যে আপনার এই গাছ, ওই যে পাতাবাহার গাছ, পাতাবাহার পাতাবাহার গাছের ভিতরে টুনোটুনি পাখিটা ডিম দিয়েছে, চারটে ডিম দিয়েছে, এবং হ্যাঁ সেখানে একটা টুনটুনি অলরেডি বসে আছে, আর একজন খাবার নিয়ে ঘুরতেছে আর কি। চারটে বাচ্চা দিছে, চারটে বাচ্চা দিছে টুনটুনি। তো আমি তো একটু দুষ্টই ছিলাম ছোটোবেলা, আবার বুদ্ধিমানও ছিলাম, সব মিলে আর কি।
আমি আবার ভালো করে খেয়াল করলাম কি ব্যাপার, তো দেখলাম যে টুনোটুনি। তো আমার এক শালা আছে ছোটো, তার নাম হচ্ছে আলিফ, কাজী আলিফ। তো তারে আমি ডাকলাম না, কারণ ডাকলে পরে সে ওই টুনুটুনির বাচ্চাগুলো নিয়ে বাচ্চাটা মেরে ফেলবে। তো আমি আমার বাচ্চাদের ডাকলাম, বাবা তোমরা আসো, বাবা তোমরা আসো। তো আমি আমার দুই মেয়েকে ডাকলাম, ডাকার পরে বললাম দেখো বাবা এই সে টুনুটুনির বাসা, ইচ্ছে করলে আমি এই টুনটুনির বাচ্চা দুটো নিতে পারি, কিন্তু আমি নেব না, আর ওদের গায়েও আমি হাত দেবো না। হুম, তোমাদেরকে দেখালাম যে এভাবে ওরা কাছাকাছি কেন আছেন জানেন? মনে করেন যে গভীর জঙ্গলে বা নিবিড় জঙ্গলে যদি এই বাসাগুলো হতো তাহলে সাপে সাপে কিন্তু ওই বাচ্চাগুলো খেয়ে ফেলতো অথবা ডিমগুলো খেয়ে ফেলতো। কিন্তু মানুষের কাছে সাধারণত জীবজন্তু বা অন্যান্য সাপ ব্যাঙ এগুলো আসতে ভয় পায়। এজন্য টুনোটুনি সাহস করে মানুষের কাছাকাছি তারা বাসা তৈরি করছে। এখানেও তার একটা বিচক্ষণতা বা জ্ঞানের একটা পরিচয় আছে আর কি, এরকম বিষয়টা আর কি। তো আমরা দেখলাম যে হাতি থেকে পিঁপড়া আর মশা থেকে তিমি, প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টিকর্তা ভালো মন্দ জ্ঞান দিয়ে দিয়েছে। এমনকি এই যে গাছের কেউ সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে দিয়েছে। দেখেন এরা কিন্তু একটা অবলম্বন খুঁজতেছে, এই যে হয়তো পেয়েও যাবে। আর এই যে এখানে এরা অলরেডি কিন্তু একে আঁকড়াই ধরছে, দেখছেন না? এই যে আমি এর আগেও দেখাইছি যদিও, দেখছেন এটা কিন্তু কেউ ধরাই দেয় নাই। এমনকি এরা পরস্পর এই যে একটা কলি, একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা, এই যে সাতটা কুকড়াই গেছে। কুকড়াই যাওয়ার উদ্দেশ্য মানে কি, এটাকে ধরবে, এটা হচ্ছে সে নিজে, এই দেখেন, এই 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 যে এবার ধরবে। হ্যাঁ, তার মানে কি এই গাছেরও জ্ঞান আছে নাকি? তো এটা একটা দিয়ে উদাহরণ দিলাম, এভাবে প্রত্যেকটা গাছেরই অনুভূতির জ্ঞান আছে, এদেরও এদেরও জ্ঞান আছে, হয়তো আমরা বুঝি না, ঠিক আছে? তো আমরা জ্ঞানের সাগরে বসবাস করি, আসুন আমরা জ্ঞানকে কাজে লাগাই। তবে আমার একটা দুঃখ সেটা হচ্ছে যে মুসলমানরা তাদের জ্ঞানকে কাজে লাগায় না, অর্থাৎ মুসলমানরা তাদের জ্ঞানকে কাজে লাগায় না, অর্থাৎ বিজ্ঞান চর্চা করে না। সৃষ্টিকর্তার দেওয়া যে জ্ঞান সেটাকে কাজে লাগানো মানে হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমরা সেই জ্ঞানকে কাজে না লাগানোর কারণে মুসলিম জাতি পিছিয়ে পড়ে আছে। আসুন আমরা দায়িত্বশীল আচরণ করি, আমরা বিজ্ঞান চর্চা করি। ধন্যবাদ সবাইকে।